আসসালামু আলাইকুম, welcome to digital computer. Digital computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আপনার জন্য থাকবে HP EliteBook series, HP ZBook series, Dell Latitude series, Lenovo ThinkPad series, Dell XPS series, এছাড়াও বিভিন্ন ল্যাপটপের উপর থাকবে একদম আকর্ষণীয় মূল্য ছাড়। যারা ল্যাপটপ নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। প্রত্যেক ল্যাপটপের উপরে থাকবে মাত্র 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চান, ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন বা কোন ল্যাপটপ আপনি নিতে যাচ্ছেন সেই ল্যাপটপটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা সব ধরনের ডিটেলস তথ্যগুলো ভিডিওতে আপনাদের জন্য উপস্থাপন করব। Lenovo ThinkPad সিরিজের মধ্যে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ টাচ স্ক্রিন 16 জিবি র্যামের ল্যাপটপ চাচ্ছেন, একদম হালকা পাতলা স্লিমের মধ্যে লং টাইম ইউজ করবেন, প্লাস গ্রাফিক্স এডিটিং, গেমিং, মানে সব কাজ করবেন একের ভিতরে সব, তাদের জন্য এটি হচ্ছে Lenovo ThinkPad সিরিজের T495S, Ryzen 5-এর 3500 U এর প্রসেসর রয়েছে এবং এতে রয়েছে 16 জিবি DDR4 এর র্যাম এবং 256 জিবি SSD এবং 14.1 inch FHD touch screen display আপনারা পেয়ে যাবেন। গ্রাফিক্স পাবেন আপনার শেয়ার পাবেন 7 জিবি, প্লাস কিন্তু ডেডিকেট পাবেন 2 জিবি, AMD রেডিয়নের 2 GB dedicate graphics card পাবেন। তাহলে আপনারা 9 জিবি গ্রাফিক্স পাবেন। মানে যারা প্রফেশনাল কাজ করতে চান, graphics editing, AutoCAD 2D, 3D, gaming, মানে একের ভিতরে সব কাজ আপনারা একদম ইজিলি করতে পারবেন। প্লাস কিন্তু এর ব্যাটারি ব্যাকআপ প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। প্লাস কিন্তু একদম ন্যারো বেজেল ডিসপ্লে, একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। Lenovo ThinkPad সিরিজগুলো কিন্তু একদম বেস্ট প্রফেশনাল কাজের জন্য, প্লাস লং টাইম ইউজের জন্য, ওয়ার্ক স্টেশন যদি আমি বলি তাদের জন্য এটা হচ্ছে সেরা একটি চয়েস। যারা লং টাইম ইউজ করবেন, একটু ভালো বিল্ড কোয়ালিটির ল্যাপটপ চান, তাদের জন্য Lenovo ThinkPad সেরা একটা চয়েস। প্লাস কিন্তু ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে, যারা গ্রাফিক্সে এডিটিং এর কাজ করবেন তাদের জন্য কিন্তু মানে 30-32 বাজেটের মধ্যে সেরা একটা চয়েস। এই ল্যাপটপ আপনাদের দিব অনলি 31,500 টাকায়। Lenovo ThinkPad সিরিজের T495S, 16 GB RAM, 56 GB SSD, touch screen দিয়ে হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তাই কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে HP EliteBook সিরিজের 840 G6, touch screen, non touch screen দুইটা অ্যাভেলেবেল আছে। HP EliteBook সিরিজের 840 G6, Core i5 এর 8 জেনারেশন আমাদের কাছে পাবেন একদম fresh condition, 8 GB RAM, 56 GB SSD দিয়ে এবং 14 ইঞ্চ ডিসপ্লে দিয়ে অনলি 29,500 টাকা। এছাড়াও টাচ স্ক্রিনটা অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 56 GB SSD আমাদের কাছে পাবেন অনলি 30,500 টাকা এবং 16 GB RAM, 56 GB SSD আমাদের পাবেন অনলি 32,000 টাকায় 840 G6 touch screen. এছাড়া কিন্তু আমাদের কাছে HP 840 G6 Core i7 variant available আছে, কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে। যারা Core i7 এর মধ্যে 840 G6 খুঁজতেছেন তাদের জন্য এটি সেরা একটি choice. HP 840 G6, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, 8 GB graphics, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। প্লাস কিন্তু HP এর ফোর ফিঙ্গার লোগো এতে ইউজ করা হয়েছে। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন graphics, Photoshop, Illustrator, Adobe Premiere Pro, তারপর আপনার ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো একদম ইজিলি করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। প্লাস কিন্তু এটি জার্মানি ভার্সন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। 840 G6 আমাদের কাছে পাবেন অনলি 37, অনলি 37,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন 840 G6, 16 GB, 512 GB SSD দিয়ে। G6 touch, non touch দুইটা অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে ZBook 14 U G6, 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB graphics, 14 inch display, HP ZBook হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন। যারা মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজ করতেছেন, একটা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, একটু ভালো বিল্ড কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন, সম্পূর্ণ মেটাল বডি, একটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো হ্যাং ল্যাগিং ইস্যু ছাড়াই। যারা একটু ভালো কোয়ালিটির ল্যাপটপ চান, একটা না 12 থেকে 24 ঘন্টা ইউজ করবেন রাফ অ্যান্ড টাফ, তাদের জন্য এইচপি জেডবুক হচ্ছে সেরা একটি চয়েস। আপনার গ্রাফিক্স বলেন, ফটোশপ বলেন, স্টোরের কাজ বলেন, মোটামুটি সকল ধরনের কাজ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। Backlight keyboard, fingerprint sensor, bang and ওলুফসেনের sound system, plus SIM card slot, মোটামুটি সব ধরনের পোর্ট আপনারা ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন টাইপ সি পোর্ট সহ। আমরা দিব HP ZBook 14 G6, 16 GB RAM, 256 GB SSD দিয়ে অনলি 32,500 টাকায় নন টাচ। এছাড়া টাচ স্ক্রিনটা অ্যাভেলেবেল আছে। টাচ স্ক্রিনটা 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 35,000 টাকায় HP ZBook 14 G6 touch screen. এছাড়াও আমাদের কাছে এইচপি এলিটবুক সিরিজের 840 G7 available আছে, 830 G7 available আছে। এটি হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের 840 G7। এটা হচ্ছে ইন্টেলের প্রসেসর, এটা কিন্তু ইন্টেল হয়, রাইজেন হয়। 840 G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ metal body, silver colour, plus কিন্তু ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, ফেস লক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, প্লাস টাইপ সি পোর্ট পেয়ে যাবেন দুইটি। আপনারা যারা প্রফেশনাল কাজ করতে চান, আপডেট কনফিগারেশনের মধ্যে এইচপি এলিটবুক সিরিজের G7 খুঁজতেছেন, তাদের জন্য আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 43,000 টাকা, 840 G7, Core i5 10 gen। তাহলে কিন্তু আপনাদের বর্তমানে চাহিদার শীর্ষে থাকা সেরা একটি ল্যাপটপ এইচপি এলিটবুক 845 G7। আমরা প্রায় কিন্তু 100 পিস প্লাস এই মডেলটা আমরা পারচেস করছি, প্লাস কিন্তু অলরেডি প্রায় 70-80 পিসের মতো আমরা সেল করে ফেলেছি। তো যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই মুহূর্তে আমাদের কাছে। আমরা কিন্তু বাংলাদেশে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে HP EliteBook 845 G7, Ryzen 7 Pro, Ryzen 7 Pro এর 4750 এর প্রসেসর ইউজ করা হয়েছে। 8 core 16 thread, 8 MB cache memory, 16 GB, 3200 mega হার্জের RAM. চাইলে আপনারা 32 জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন। প্লাস কিন্তু এতে রয়েছে ডেডিকেট গ্রাফিক্স রয়েছে 512 এমবি, শেয়ার গ্রাফিক্স রয়েছে আপনার 7 GB, 7.7 GB। একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে 845 G7 Ryzen 7 Pro। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে যারা গ্রাফিক ডিজাইন করেন, প্রফেশনাল কাজ করতে চান, ভিডিও এডিটিং করবেন, অটোক্যাডের কাজ করবেন, 2D 3D rendering এর কাজ করবেন, একটা না মাল্টিটাস্কিং করতে চান, 8টা 10টা ট্যাব একসাথে ওপেন করবেন, তাদের জন্য আমি যদি বলি সেরা ক্ষেত্রে, যেহেতু এটা রয়েছে আমরা 8 কোর 16 থ্রেড, যেখানে আপনার ইন্টেলের কিন্তু Core i7 10 gen বলুন, 11 জেন বলুন, আপনারা পাবেন অনলি 4 কোর 8 থ্রেড। সেখানে আপনার রাইজেন 7 প্রো আপনারা সেম প্রাইসে বা এর থেকে আরো কম দামে আপনারা পাচ্ছেন অনলি 41,500 টাকায় 8 core 16 thread dedicate graphics card সহ, আমি যদি বলি সেরা একটি চয়েস। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে HP EliteBook series 845 G7 Ryzen 5 প্রোটাও। Ryzen 5 Pro আপনার 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের পাবেন অনলি 37,000 টাকা, 37,000 টাকায় HP EliteBook 845 G7 Ryzen 7 Pro। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এইচপি প্রোবুক সিরিজের 640 G8, Intel processor use করা হয়েছে, Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে, 4 জিবি গ্রাফিক্স দিয়ে, 14 inch display, backlight keyboard, fingerprint sensor রয়েছে। একদম সুপার স্লিম ল্যাপটপ। এই ল্যাপটপগুলোতে কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু দিব একদম রিজনেবল প্রাইসে 640 G8, Core i5 11 generation, 16 GB RAM, 6 GB SSD, 8 GB graphics। চাইলে র্যাম এসএসডি দুইটি আপনারা আপডেট করে নিতে পারবেন। জার্মানি ভেরিয়েন্টের এই ল্যাপটপটিতে ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে। আমরা কিন্তু দিব অনলি 41,900 টাকায়। 640 G8, Core i5 11 generation, only 41,900 টাকায় আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে এইচপি প্রোবুক সিরিজের 445 G8 available আছে, রাইজেন 5-এর 5600 ইউ দিয়ে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আমাদের কাছে পাবেন অনলি 40,500 টাকায় এইচপি প্রোবুক সিরিজের 445 G8। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনাদের বর্তমানে চাহিদা শীর্ষে থাকা সেরা একটি বেস্ট সেলিং ল্যাপটপ। যারা হাই কনফিগারেশন আপডেট মডেলের ল্যাপটপ চান, তাদের জন্য এটি হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের 840 G9। ল্যাপটপ কিন্তু আমার কাছে রাইজেন প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল আছে, ইন্টেল প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে 840 G9, Core i5-এর 12 জেনারেশন এবং এতে কিন্তু রয়েছে আপনার 16 জিবি DDR5-এর র্যাম রয়েছে, 4800 মেগাহার্জের, 512 জিবি NVMe SSD রয়েছে, উইথ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এটা কিন্তু রয়েছে 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, backlight keyboard, fingerprint sensor পাবেন, ফেস আনলক সিস্টেম আপনারা পেয়ে যাবেন। প্লাস কিন্তু সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম এতে রয়েছে। ব্যাকআপ পাবেন প্রায় মিনিমাম 4 থেকে 6 ঘন্টার মতো অনায়াসে। প্লাস কিন্তু চাইলে আপনার র্যামটা, এসএসডিটা দুইটি আপনার আপডেট করে নিতে পারবেন। প্লাস কিন্তু এতে এইচপি উলফ সিকিউরিটি ইউজ করা হয়েছে, ফ্রি ফেস লক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। সম্পূর্ণ মেটাল বডি, সিলভার কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে ইন্টেল দিয়ে ইন্টেলের কোর i5-এর 12 জেনারেশন আপনারা পাবেন 840 G9 only 60,500 টাকায়। আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 2000 টাকা, 62,500 টাকা ল্যাপটপ অনলি 60,500 টাকায়। এছাড়া কিন্তু সেম মডেলটা আমাদের কাছে ইন্টেল রাইজেন দিয়ে অ্যাভেলেবেল আছে, 845 G9, Ryzen 5-এর 6650U দিয়ে, 6650U দিয়ে আমাদের কাছে পাবেন ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ 16 জিবি র্যাম, DDR5-এর 4800 মেগাহার্জের, 512 জিবি এসএসডি দিয়ে অনলি 54,000 টাকায় 845 G9। এছাড়া কিন্তু 845 G10টাও অ্যাভেলেবেল আছে, কোর i5-এর 845 G10, Ryzen 5-এর 7000 সিরিজের প্রসেসর, আপনার 16 জিবি DDR5-এর র্যাম, 512 জিবি NVMe SSD দিয়ে 845 G10 আমাদের কাছে পাবেন অনলি 65,000 টাকায়। যারা ভিডিও দেখেন তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, অনলি 63,000 টাকায় রাইজেন 5-এর 7000 সিরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। প্রোবুক সিরিজের 440 G7, Core i7-এর 10 generation, 16 GB RAM, 56 GB SSD দিয়ে এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে 14 inch display, backlight keyboard, fingerprint sensor রয়েছে। প্লাস এই ল্যাপটপের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে। যারা এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক সহ ইউজ করতে চান ল্যাপটপের মধ্যে, প্লাস বিজনেস ক্লাসের ল্যাপটপ চান এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তাদের জন্য সেরা একটি চয়েস। কোয়ান্টিটি পিস অ্যাভেলেবল আছে, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে কোর i7-এর 10 জেনারেশন এইচপি প্রোবুক সিরিজের 440 G7, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা পাবেন অনলি 41,500 টাকা। এছাড়াও যাদের রিকোয়ারমেন্ট রয়েছে, তারা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক করতে পারেন। আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের শপ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্লাস কিন্তু আমরা আমাদের প্রতিটা ল্যাপটপে দিচ্ছি 15 দিনের replacement guarantee, 5 years free service warranty। এছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশ 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আমাদের ঢাকা ব্রাঞ্চের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোর, 22 নাম্বার শপ, Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, forest tower, second floor, 1 number এবং 4 নাম্বার শপ, Digital Computer.